হঠাৎ করে গিয়ে এই মতো মাজারগুলো ভেঙে ফেলছেন। তো আমি বললাম না ওনারা কি কারণে মাজারটা ভেঙেন, ওই মাজার ভাঙার পর ওই ওই জায়গাটা ওনারা কি কাজে ব্যবহৃত করবেন আমি বুঝি না। একজন আল্লাহর ওলি যদি শুয়ে থাকে নিশ্চয়ই আল্লাহ পাকের কোনো হুকুম আছে, নাহলে কিন্তু এটা হয় না।
তো মাজারে এগুলা কেন হয়? ঠিক আছে, কেউ গাঞ্জা খায়, কেউ ই করে, সবাই তো গাঞ্জা খায় না, সবাই তো উল্টাপাল্টা করে না।
হঠাৎ করে ঝড়ের মতো এসে মাজারগুলো ভাঙতেছে, আল্লাহর অলির অলিরা শুয়ে আছেন। এখানে বাংলা বাংলাদেশে আমরা সিলেটে হযরত শাহজালাল শাহপরান মাজার ভাঙতে গেছে, আমরা এগুলা বিভিন্ন ফেসবুকে ভিডিও দেখলাম। শাহজালাল শাহপরান আসছেন, এরপরে সিলসিলা অনেকে আসছেন, ইয়েমেন থেকে আসছেন, তারপরে এই যে শাহ আলী বাগদাদি বিভিন্ন জায়গা থেকে আসছেন, জৌনপুরে মাওলানা সাহেবরাও এই দেশে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, আসছেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। কিন্তু ইসলাম ধর্ম প্রচার কিন্তু হয়ে গেছে, কিন্তু আমরা এখন মুসলমান, আমরা কিন্তু সেই কাজটা আমরা আগে করি নাই, ওনারা করে গেছেন, মেহনত করে গেছেন। এখন আমরা বিভিন্ন সময় দেখি তাবলিগ জামাত কাকরাইলে আমরা যাই বয়ান শুনে, কিন্তু আমরা এক একজন এক এক ভক্ত, আমরা কেউ পীরের ভক্ত, কেউ মাজার ভক্ত, কেউ মসজিদ ভক্ত, মানে এক এক ভক্ত এক একজন, যার ভক্তি যার যেখানে যেখানে ইয়াতে ফটিকছড়িতে আমি গিয়েছিলাম, সেখানে ওখানে মাইজভান্ডার শরীফ আমি ওখানে গেলাম, আমি বিভিন্ন মাজারে গিয়েছিলাম, কিন্তু ওখানে আমি অলিদেরকে, আল্লাহর অলিদেরকে আমরা দোয়া করছি, আমরা মুসলমান দোয়া করছি, কে কি অবস্থা আছে সেটা আমরা আমরা জানি না, আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহর অলিদের কে আল্লাহ পাক বলছে অলিদেরকে, অলিরা মৃত না, তারা জীবিত, আল্লাহ পাকের কাছে রিজিক প্রাপ্ত। অতএব আমি আমি সমস্ত মুসলমান মুসলিম জাহান সবাইকে বলতেছি, ইরাকে আছে, বাগদাদে আছে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি, ইচ্ছা করলে তো ইরাকে অনেক আক্রমণ হয়েছে, তারা তো ধ্বংস করে দিতে পারতো অলির দরবার। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির মাজারটাও ধ্বংস করে দিতে পারবো পারতো। ইরাকে ইরা ইরাককে ধ্বংস করছে, কিন্তু আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির মাজার ইয়াটা মাজারটা ভাঙে নাই। অতএব আমাদের আমাদের মুসলাম, আমাদের দেশ মুসলিম দেশ, আমরা মুসলমান, আমরা আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, আল্লাহর অলিদেরকে বিশ্বাস করি। অতএব আমি আমি যারা এই কাজগুলো করতেছেন, এটা একটা নাশকতা, এটা রাষ্ট্রের মধ্যে একটা নাশকতা, এটা একটা গজব। এই গজব যে এগুলো করবে তার উপরে উপরওয়ালাই সেটার অ্যাকশন নেবেন। আমরা বলবো যে উপরওয়ালাই ভালো জানেন। আর যারা আর অলি আল্লাহদেরকে আমরা তো আমরা তো অলি আল্লাহ আল্লাহরা তো আল্লাহর নৈকট্য নৈকট্যশীল।
আমরা হক্কানি ওলি আল্লাহর পক্ষে আছি।
যত মাওলানা আছেন, মুফতি আছেন, সুফি আছেন, দরবেশ আছেন, তারা অবশ্যই কোরআনকে বিশ্বাস করবেন এবং কোরআনের কথা মানবেন। মুসলমান যারা আল্লাহ পাকের কোরআন একশো চোদ্দ সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ রাস্তা নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত এবং তারা আল্লাহ পাকের কাছ থেকে রিজিক প্রাপ্ত। অতএব আমরা সমস্ত মুসলমান, আমরা বাংলাদেশের বেশিরভাগ মুসলমান, নাইনটি সেভেন পার্সেন্ট আমরা মুসলমান, আমরা অবশ্যই আল্লাহ অলিদেরকে সম্মান করব। আল্লাহ অলিদেরকে সম্মান করলে আল্লাহ আমাদেরকে সম্মানিত করবেন।